বলে নাকি বছরের শুরুটা যদি তোমার অনেক ভালো যায় তাহলে বছরের শেষটাও ভালো যাবে। আগের বছর আমার বছরটা মোটামুটি ভালোই গেছে শুরুটা, তো এবছর শেষ দিনটা কিভাবে কাটালাম তোমাদের সাথে চলো শেয়ার করি। রান্না বান্না করে নিয়েছি সকালবেলা মাম্মাম খাওয়ার মতন ডাল, আলু ভাজা, তার সাথে ছিল একটুখানি ভাত। তারপর মামামকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি যেটা কালকে পরেছিল, আর আমিও একটা নতুন প্যান্ট পরেছি, প্লাজো, আর ওপরে ওই নতুনের মতনই একটা জামা পরেছি। এবার কোথায় যাচ্ছি তাই তো? এবার যাচ্ছি আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে। আমাদের বাড়ি থেকে ওই পাঁচ মিনিটের দূরত্ব। আমাদের বাঙালদের মতে একটা নিয়ম আছে যে শেষ দিনে পাঁচন খেতে হয়, আর সেটা বরাবরই আমাদের জেঠুদের বাড়িতেই মা গিয়ে জেঠি গিয়ে একসাথে রান্না করে। পাঁচন বলতে বিভিন্ন রকমের যে সবজি আছে সেইগুলো দিয়েই ঘ্যাট মতন করে, তার সাথে ভাত ডাল যে যেরকম খাবে। তো জেঠুদের বাড়ি পৌঁছে যাওয়ার রাস্তাতেই এই গোলাটা দেখলাম, বরফ গলা। তো এই গোলাটা খেতে তো বেশ ভালোই লাগে ঠান্ডা ঠান্ডা গরমে। তো মামাম দেখে ভীষণই ইন্টারেস্ট দেখালো যে মা আমি এটা খাবো। তো ওর দাদুর থেকে পয়সা নিয়ে এসে পিসিমণিকে নিয়ে গোলাটা কিনে নিয়ে এলো। তো দুটো এনেছি, একটা আমার জেঠি শাশুড়ি খাবে আর একটা আমি আর মামাম খাবো, আর কেউ খাবে না, সবার গলা ব্যথা। তো খেতে মোটামুটি ভালোই ছিল, সেই ছোটোবেলার মতন। দুপুরবেলা খাওয়া দাওয়াতে এতটাই বিজি হয়ে গেছিলাম যে পাচনের ভিডিওটাই নেওয়া হয়নি। তো এটা সন্ধেবেলায় তুলে তোমাদের দেখাচ্ছি, আর্ধেকটা শেষ হয়ে গেছে। পাচনটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। তার সাথে জেঠি রান্না করেছিল আমডাল, আলু পটলের তরকারি, দিদি করেছিল বাটা, সাথে ছিল দই, মিষ্টি, আরও অনেক কিছু। তো তারপর খাওয়া দাওয়ার পর একটা জোর লম্বা ঘুম দিলাম, কোনো শান ছিল না আমার। তো সাড়ে পাঁচটা বাজে এখন উঠে ছাদে এলাম, একটু হাঁটাহাঁটি করবো, মামাম খেলাধুলা করবে। আর জেঠুদের ছাদটা এতটা বড়, হাঁটতে বেশ ভালো লাগে। মামামকে নিয়ে অনেকক্ষণ ছাদে খেলাধুলা করলাম, টুকটাক ভিডিও রিলস করছিলাম। তারপর নিচে গিয়েছিলাম, নিচে গিয়ে মা চা করেছিল, চা খেলাম। আর কালকে তো আবার বাড়িতে হালখাতার পুজো আছে দোকানে, তো তাই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। এরপর মাম্মাম বায়নাতে গেছিলাম আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে, সবই ওই কাছাকাছির মধ্যেই আমার, ধরে নাও। আর আমাদের বাড়িতে গিয়ে দেখি মা অনেক আকন্দ ফুল রেখে দিয়েছে। তো মা বলল নিবি? আমাদের বাড়িতে আবার একটা নিয়ম আছে, মানে আমাদের বাঙালদেরই বলতে পারো, এই আকন্দ ফুলের মালা সংক্রান্তির দিন, চৈত্র সংক্রান্তিতে সব ঘরের দুয়ারে দুয়ারে লাগায়। তো আমার এই শ্বশুর বাড়িতে এখন আর সেই নিয়মটা পালন হয় না। তো আমি অনেক বছর পর, মানে চার পাঁচ বছর, আমার যত বছর বিয়ে হয়েছে তত বছর পর আবার এই আকন্দ ফুলের মালা সব ঘরে ঘরে দুয়ারে দুয়ারে দিলাম। মা বললো অনেকগুলো আছে, নিয়ে গিয়ে মালা গেঁথে দেগা। তো এখন বাজে ওই নটা সাড়ে নটা মতন, মালা গাঁথতে বসেছি আর বেশ ভালোই লাগছে। অনেক দিন পর মালা গাঁথতে বসলাম। কতগুলো মালা হয়েছে দেখো, চারখানা। একটা দেবো দোকানে, আর একটা আমাদের তিনটে ঘর আছে, সে তিনটে ঘরে দুয়ারে দুয়ারে দেবো। বেশ ভালো লাগছে মালাগুলো দেখতে। আর এই দেখো মালাগুলো টাঙিয়ে দিয়েছি একটা, এটা হচ্ছে আমার ঘরের বাইরে, এটা হচ্ছে আমাদের নিচের ঘর। আর দেখো আমাদের দোকানের ঠাকুরও চলে এসছে, মানে আমার শ্বশুর বাবা নিয়ে এসছে গিয়ে। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। প্রতিবারই এই রকমই ঠাকুর আনে। আগের বারের ঠাকুরটা হচ্ছে হলুদ রঙের ছিল, এবার কমলা রঙের এনেছে। আর হালখাতার জন্য ক্যালেন্ডার এসেছে, আরও আছে। আর এরপর তোমাদের দেখাই চলো ব্যাগ এসেছে। এই যে কতগুলো ব্যাগ এসছে, আরও ব্যাগ আছে। তো আমাদের হালখাতার ব্যাগটা চলো তোমাদের একটুখানি দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের হালখাতার ব্যাগ। তো হালখাতার মিষ্টি আর সাথে ক্যালেন্ডার আর সাথে ব্যাগ দেওয়া হয়। তো এবার চলো দেখাই আমার মা, মানে আমার বাপের বাড়ি থেকে কিছু হাল নববর্ষের জন্য জামাকাপড় পাঠিয়েছে। এটা হচ্ছে আমার দেওরের আর নিচেরটা হচ্ছে আমার বরের। আমার মা তো আমাকে যে নাইটিটা দিয়েছে সেটা তো তোমাদের দেখিয়েই দিয়েছি। এবার মামামকে দিয়েছে আমাদের বাড়ি থেকে, অনেক জামা হয়েছে, সেগুলো মা আমাকে দিয়ে গেছে, তোমাদের দেখাই চলো। এটা মা দিয়েছে, মা একটা এনেছে মামামের জন্য, বেশ ভালো দেখতে জামাটা।
উপরে তোলো, উপরে তোলো, উপরে তোলো, হ্যাঁ উপরে তোলো, হ্যাঁ ভাল লাগছে বেশ, জামাটা খুবই সুন্দর হয়েছে।
আর এই দুটোও মা এনেছে আমার ছোটো ভাইজি বড় ভাইজির জন্য আর মাম্মামের জন্য এইটা। এবার চলো দেখাই আমার বড় বৌদির বাবা দিয়েছে এই জামাটা, হলুদ রঙের, বেশ সুন্দর দেখতে কিন্তু জামাটা। আর এই জামাটা দিয়েছে আমার ছোট বৌদির বাবা, মানে মাম্মামের হয়ে যায় ওর দিদি ভাইদের সাথে। আর এই জামাটা দিয়েছে আমার বড় বৌদির বাবা, মানে আমার বড় ভাইজিকে নয় ছোটো ভাইজিকে। আর ওইটা হচ্ছে রুদ্রবাবুর জামা মা এনেছে, এটা আমার মা এনেছে ছোটো ভাইজির জন্য, বড় ভাইজির জন্য এনেছে, কিন্তু সেটার ক্লিপ তোলা হয়নি। এইটা এনেছে রুদ্রবাবুর জন্য, কে এনেছে? কেউ একটা এনেছে, আমি ঠিক খেয়াল পড়ছে না। মায়ের জন্য একটা শাড়ি এনেছে, এটা আমার ছোটদা এনেছে।
আমার মোবাইলে ফোকাস নিচ্ছে না।
আর এটা আমার ছোটদা এনেছে আমার মেয়ের জন্য।
জামাটা কালারফুল লাগছে খুব।
কতগুলো জামা হয়েছে বলো তো আমার মেয়ের, প্রায় দশ বারোটা হয়ে গেছে। এটা আমার বড়দা এনেছে আমার মেয়ের জন্য। আমি আমার মায়ের কাছে গেছিলাম আগে, সবকটা জামাই আমার মোটামুটি দেখা হয়ে গেছিলো, মা আমাকে বাড়িতে এসে পরে দিয়ে গেছিলো। আর এইটা কে বলো তো, চিনতে পারছো তোমরা? এটা হচ্ছে রুদ্রবাবু, আমার ভাইপো। তো এই জামাটা আমি দিয়েছিলাম, পরে একদম হিরোর মতন লাগছে। তো লাস্টের দিনটা বেশ ভালো কেটেছে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে ভালো থেকো। টাটা।